আসসালামু আলাইকুম, 안녕하세요। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার স্বরচিহ্ন বা কারচিহ্ন। আজকের ক্লাসটি আপনারা ফুলফিলভাবে করতে পারলে তাহলে আপনারা কোরিয়ান ভাষা নিজে নিজেই পড়তে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কারচিহ্ন শেখাটা আপনার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোরিয়ান ভাষা ভালো জানতে গেলে কারচিহ্ন অবশ্যই আপনাকে শিখতে হবে। চলুন বেশি কথা না বলে আমরা কারচিহ্ন সঙ্গে পরিচয় হওয়া যাক। আজকে আমরা শিখব sorcihno, sorcihno বা কারচিহ্ন। আমরা যদি এই sorcihno আর কারচিহ্ন ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমরা নিজে নিজেই কোরিয়ান ভাষা রিডিং পড়তে পারবো। প্রথমেই যে বর্ণটি আছে সেটা হচ্ছে আ। এ বর্ণটিকে কি বলে? আ। এটা আমরা কি শিখেছিলাম? আ। আতে আকার, আতে আকার, আতে আকার। তারপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে উ, উতে রস্যকার। তারপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে ই, ইতে ঋষিকার, ইতে ঋষিকার। তারপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে ও, ওতে হয় ওকার, ওতে কি হয়? ওকার। এর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে উ, এই উতে উকার, উতে ওকার। প্রথমটি হচ্ছে আতে আকার, উতে রস্যকার, ইতে ঋষিকার, ওতে ওকার, উতে উকার। এরপরে যে চারটি বর্ণ আছে সেটা হচ্ছে, এটাকে আমরা কি শিখেছিলাম? এ। এর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে ইয়ে। তারপরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে এ ইয়ে। এই চারটি যদি কোনো ব্যঞ্জন বর্ণের পরে বসে তাহলে আমরা এটাকে এ অথবা একার হিসেবে ব্যবহার করব।
প্রথমটি যেটা আছে সেটা হচ্ছে আতে আকার, উতে রস্যুকার, ইতে রস্যিকার, ওতে ওকার, উতে উকার, এ ইয়ে এ ইয়ে, এই চারটি বর্ণ যদি ব্যঞ্জন বর্ণের পরে বসে সেটাকে আমরা এ অথবা একার হিসেবে ব্যবহার করব। আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিই, তাহলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। যেমন এই বর্ণটিকে আমরা কি শিখেছিলাম? নিউন। এ বর্ণটির নাম কি? নিউন। এর সঙ্গে যদি আমরা আ দেই তাহলে এটা কি হলো? না। নিউনের ন, আতে আকার, না। কি হলো তাহলে এটা? না। তারপরে যে আরেকটি উদাহরণ দিই, তাহলে ধরুন আমরা আরেকটি নিউন নিলাম, এর সঙ্গে উ, উতে রস্যুকার, তাহলে এটা কি হলো? নো। তারপরে যদি আরেকটি উদাহরণ দেই, ই, ইতে শিকার, তাহলে এটা কি? নিউন। নিউনের সঙ্গে যদি ই দিই তাহলে হলো নি। তারপরে যদি আরেকটি উদাহরণ দিই, আমরা একটি নিউন নিলাম, এর সঙ্গে ওকার যোগ করলাম, তাহলে ন। কি হলো? নো। না, নু, নি, নো। তারপরে যদি আরেকটি দিই উদাহরণ, তাহলে এই যে নিউন নিলাম একটি, এর সঙ্গে উ যোগ করলাম, তাহলে হলো নু। আরেকটি উদাহরণ দেই যে এটাকে বলে নিউন, এর সঙ্গে আমরা এ যোগ করলাম, তাহলে এটা হলো নে। নিউনের সঙ্গে আমরা যদি এ, ইয়ে, এ, ইয়ে দিই তাহলে আমরা নে হিসেবে উচ্চারণ করব। আশা করি আপনারা খুব সুন্দরভাবে ও সহজভাবে বুঝতে পেরেছেন। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। খোদা হাফেজ।